আমরা আমরা অসহায় লোক, এইটা করে খাচ্ছি। আবার এখন সত্তর বছর বয়স, আমি এখন পার গাড়ি চালাতে পারবো না। আমার ছোট একটা ছেলে আছে, দুই মেয়ে বিয়া দিছি, এইটা দিয়ে চালা আমি খাই। এখন সরকার যদি এটা বন্ধ করে দেয় তাহলে বসতে বসতে হবে, ভিক্ষা করে খাইতে হবে। ভিক্ষা তো করতে চাই না আমি, আমার ভিক্ষা করার অভ্যাস নেই।
এই অটো গাড়ি চালিয়ে কেমন আছেন?
আমার ভালো না, আমি তো স্টক করেছি, তো করে দিছি।
অটো গাড়ি সারাদিন চালিয়ে কত টাকা ইনকাম হয়?
আমি বেশি পারি না, পাঁচশো ছয়শো। আমি আস্তে আস্তে চালাই, আমি বয়স হয়ে গেছি, নিজের কিনছি এটা।
গাড়িটা কি আপনার নিজের? পাঁচ ছয়শো টাকা দিয়ে পরিবারের বাজার সকল কিছু হয়?
আমি মোটামুটি লবণ ডাল ভাতের পয়সা হয়, মাছ মাংস কিনতে পারি না।
এই গাড়িটা যদি বন্ধ করে দেয়, আপনাদের মতো যারা মুরব্বী আছে তাদের কি কি সমস্যা হতে পারে?
এখন আমাদের উপায় নেই, আমরা আমরা অসহায় লোক, এইটা করে খাচ্ছি। আমি তখন পান গাড়ি চালাইতে পারবো না। আবার এখন সত্তর বছর বয়স, আমি এখন পার গাড়ি চালাইতে পারবো না। আমার ছোট একটা ছেলে আছে, দুই মেয়ে বিয়া দিছি, এইটা দিয়ে চালা আমি খাই। এখন সরকার যদি এটা বন্ধ করে দেয় তাহলে বসতে বসতে হবে, ভিক্ষা করে খাইতে হবে। ভিক্ষা তো করতে চাই না আমি, আমার ভিক্ষা করার অভ্যাস নেই। কর্ম করে খামু, তারপর আমি পুলিশকে বলবো যে আমি বয়স্ক লোক চালাচ্ছি, আমাকে ছাইড়ে দেন।
লাস্ট কতদিন আগে ইলিশ মাছ খেয়েছেন?
খাইনি আমি বাবা, মিথ্যা কথা কইলাম নেই, আল্লাহ একজন আছে। আমি ইলিশ মাছ খাইনি বাবা, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আল্লাহ যাতে মিথ্যা কথা না বলায়। ইলিশ মাছ খাইনি বাবা, গোস্ত খাই।